আমেরিকা যাব আমি কাকা, আমেরিকা যাব আমি কাকা, বাবাকে দিতে বলো টাকা। আমেরিকা যাব আমি কাকা, বাবাকে দিতে বলো টাকা। ধরেছে ঘোড়া রোগ, করেছি যোগাযোগ, ধরেছে ঘোড়া রোগ, করেছি যোগাযোগ, লাগবে 50,000 টাকা। আমেরিকা যাব আমি কাকা, বাবাকে দিতে বলো টাকা।
আর যাব না আমেরিকা, আর যাব না আমেরিকা, পেলাম যখন তোমার দেখা, তোমার বাড়ির পাশে বাড়ি ভাড়া করে থেকে যাব ঢাকা। আর যাব না আমেরিকা, আর যাব না আমেরিকা, পেলাম যখন তোমার দেখা, তোমার বাড়ির পাশে বাড়ি ভাড়া করে থেকে যাব ঢাকা।